নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। ১৯৬২ সালের কুম্ভ মেলায় শ্রী Debraha Baba হরিদ্বারে বিরাজমান ছিলেন। সেই সময় মেলায় বৈষ্ণব খালসার মহন্তের একটি হাতি হঠাৎ পাগল হয়ে যায়। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে পরদিন সকাল ৮টায় মিরাট ব্যাটালিয়নের এক সুবেদারকে হাতিটিকে গুলি করে মেরে ফেলার আদেশ দেওয়া হয়। এই আদেশ শুনে সেই সুবেদার খুব দুশ্চিন্তায় পড়ে যান। তার মনে হতে থাকে, কুম্ভের মতো এত পবিত্র তীর্থে, হরিদ্বারের মতো পুণ্যভূমিতে একটি নিরীহ হাতিকে হত্যা করার পাপ তাকে করতে হবে। এই গভীর কষ্ট নিয়ে তিনি শ্রী দেবরাহা বাবার কাছে যান এবং কাঁদতে কাঁদতে বলেন, মহারাজ, আমি পাপ করতে চাই না। শ্রী Debraha Baba তখন তাকে প্রসাদ দেন এবং বলেন, এই প্রসাদের কিছুটা হাতিকে দেবে আর কিছুটা তুমি নিজে খাবে। হাতির কাছে গেলে প্রথমে তাকে দণ্ডবত প্রণাম করবে, সেই তোমাকে আশীর্বাদ দেবে। তারপর বলবে, আমি তার জন্য প্রসাদ নিয়ে এসেছি। পরদিন সুবেদার ঠিক সেই কথাই করেন। তিনি হাতির সামনে দণ্ডবত প্রণাম করেন এবং হাতিকে প্রসাদ খাওয়ান। প্রসাদ খাওয়ার সঙ্গে সঙ্গেই হাতিটি একদম শান্ত ও সুস্থ হয়ে যায়। তার পাগলামির কোনো চিহ্নই আর থাকে না। এটাই শ্রী দেবরাহা বাবার অলৌকিক লীলা। ধন্যবাদ।